যারা প্রতারিত হওয়ার ভয়ে প্রপার্টি ক্রয় করতে পারেন না, তারা আমাদের Property seller অফিসে চলে আসবেন। Property seller একশো পার্সেন্ট নির্ভেজাল নিষ্কণ্টক জমি নিয়ে কাজ করে। Property seller নিজে প্রতিটা প্রপার্টি ভেরিফাই করে এবং ভেরিফাইড প্রপার্টিগুলাই ইউটিউবে আপলোড করে। সম্মানিত দর্শকবৃন্দ, Property seller সরকার নিবন্ধিত প্রাইভেট লিমিটেড কোম্পানি।
আর আজকে আমি আপনাদেরকে প্রপার্টি সেলারের নিজস্ব একটি প্রজেক্ট দেখাবো। আর তিন বছরের কিস্তির সুবিধার্থে আপনি প্রপার্টি সেলারের কাছ থেকে এই প্রজেক্টটি ক্রয় করতে পারবেন। এই প্রজেক্টটি ঢাকার বনশ্রী জে ব্লকের পাশে অবস্থিত। রামপুরা ব্রিজ থেকে অটোতে সর্বোচ্চ সময় লাগবে দশ মিনিট, আর বাসে গেলে সময় লাগবে পাঁচ মিনিট। আমি এখন আপনাদেরকে এখান থেকে সরাসরি আমাদের প্রজেক্ট পর্যন্ত নিয়ে যাব। আমাদের প্রজেক্টে যাওয়ার পথে আপনারা দেখতে পাবেন আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ। দেখতে পাচ্ছেন স্ক্রিনে আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ অত্যন্ত ভালো লোকেশনে আমাদের প্রজেক্টটি অবস্থিত। আপনি আমাদের প্রজেক্ট থেকে নাগরিক সকল সুবিধাগুলোই পাবেন। এবং সামনে রয়েছে ফরাজি হাসপাতাল। ফরাজি হাসপাতাল থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্ব আমাদের এই প্রজেক্টটি। বনশ্রী জে ব্লকের পাশে কর্নার সুন্দর প্লটে আকর্ষণীয় দামে শেয়ার বিক্রি চলছে। আমাদের প্রজেক্টের উত্তর পাশে মেন রাস্তা রয়েছে তিরিশ ফিট, পূর্ব পাশে রয়েছে ষোলো ফিট এবং দক্ষিণ পাশে রয়েছে বিশ ফিট। দেখতে পাচ্ছেন আমরা এখন ফরাজি হাসপাতাল ক্রস করছি। এই ফরাজি হাসপাতাল থেকে আমাদের প্রজেক্টের দূরত্ব মাত্র পাঁচ মিনিট। বসবাসের জন্য একটি অসাধারণ প্রজেক্ট। যারা ঢাকার মধ্যে ভালো পরিবেশ খুঁজতেছেন বসবাসের জন্য, তারা এই জায়গাটি ক্রয় করতে পারেন। আমরা এখন আমাদের প্রজেক্টের মেন রোডের কাছে আসছি। আপনারা যে বাজারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরাদিয়া বাজার। এই মেরাদিয়া বাজার দিয়ে পাশে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়ে আমাদেরকে আমাদের কাঙ্ক্ষিত সেই প্রজেক্টের কাছে যাইতে হবে। সম্মানিত দর্শকবৃন্দ, আমাদের প্রজেক্টের জমি পরিমাণ দশ দশমিক পাঁচ শূন্য কাঠা। এখানে দশতলা চার ইউনিটের বিল্ডিং হবে। শেয়ার সংখ্যা ছত্রিশটি। প্রতিটি ফ্ল্যাটের সাইজ হবে বারোশো পঁয়তাল্লিশ ফিট ও বারোশো বিশ ফিট। অলরেডি আঠারোটি শেয়ার বিক্রি হয়ে গেছে, আর মাত্র কিছু সংখ্যক শেয়ার রয়েছে। সম্মানিত দর্শক, আমাদের কাঙ্ক্ষিত প্রজেক্টের সামনে চলে এসেছি। সামনে যে বাউন্ডারি করা যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটির শেয়ার বিক্রি করা হবে। এই জায়গাটির চারিদিকে আপনি রাস্তা পাচ্ছেন। বসবাসের জন্য এটা খুব সুন্দর একটা প্রজেক্ট। আপনি এখানে নাগরিক সকল সুবিধা পাবেন। সম্মানিত দর্শক, যেহেতু প্রজেক্টের আপনি চারিদিকে রাস্তা পাচ্ছেন, একদিকে একসাথে দুইটা রাস্তা পাচ্ছেন, তো যেটা দুই রাস্তাওয়ালা বারোশো পঁয়তাল্লিশ স্কোয়ার ফিটের, এটার প্রতি শেয়ারের দাম আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এবং যেটা এক রাস্তাওয়ালা বারোশো বিশ স্কোয়ার ফিটের, এখানে প্রতি শেয়ারের দাম ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর গাড়ি পার্কিং ষোলোটা থাকবে, এটা লটারির মাধ্যমে বন্টন হবে। গাড়ি পার্কিংয়ের জন্য আলাদাভাবে তিন লক্ষ টাকা দেওয়া লাগবে। এবং নির্মাণ খরচ হতে পারে পঁচিশ থেকে সাতাশ লক্ষ টাকা। এ টাকা আপনি তিন বছরের কিস্তি আকারে দিতে পারবেন, যেমন পাইলিংয়ের সময় তিন লক্ষ টাকা এবং বাকি টাকা প্রতি মাসে আশি থেকে নব্বই হাজার টাকা এটা দেওয়া লাগবে। আর যেসব সুবিধাগুলো পাবেন সেগুলো হচ্ছে এই বিল্ডিংয়ের থাকবে মসজিদ, কমিউনিটি হল, সেন্ট্রাল গ্যাস সরবরাহ সিস্টেম, দুইটা লিফট, নিজস্ব সাব স্টেশন ও পাওয়ারফুল জেনারেটর।
দর্শক মণ্ডলী, আমাদের এই ফ্ল্যাটের সাইজ বারোশো পঁয়তাল্লিশ এবং বারোশো বিশ। তো একটি ফ্ল্যাটের জমি ও কনস্ট্রাকশন সহ খরচ পড়বে আনুমানিক পঞ্চান্ন থেকে আটান্ন লক্ষ টাকা। আর বর্তমানে এই প্রজেক্টের পাশেই একটি রেডি ফ্ল্যাট আছে এবং রেডি ফ্ল্যাটের আয়তন বারোশো এবং বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট, আর এটার দাম সর্বনিম্ন আশি থেকে পঁচাশি লক্ষ টাকা। তাই অনেক কম খরচে আপনি প্রপার্টি সেলারের কাছ থেকে একটি ফ্ল্যাট ক্রয় করতে পারবেন। আর এই সুযোগ অযথা মিস কেন করবেন? তাই দ্রুতই স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে এখনই যোগাযোগ করুন। এখন আমি আপনাদেরকে এই প্রজেক্টের যিনি এমডি তার কিছু কথা আপনাদেরকে শোনাবো।
আমার নাম ইঞ্জিনিয়ার নির্মল রায়, আমি ম্যানেজিং ডিরেক্টর হিসেবে আছি এই প্রজেক্টের। তো এখানে হচ্ছে আপনার জমির পরিমাণ হচ্ছে টেন পয়েন্ট ফাইভ ওয়ান কাঠা। এই টেন পয়েন্ট ফাইভ ওয়ান কাঠার ভিতরে আপনার যে প্লটের তিন পাশেই রোড, একটা হচ্ছে আপনার দক্ষিণ পাশে হচ্ছে আপনার ষোলো ফিট রোড, পূর্ব পাশে হচ্ছে বারো ফিট রোড, আর উত্তর পাশে হচ্ছে আপনার বিশ ফিট রোড। এবং এখানে জি প্লাস নাইন হবে। জি প্লাস নাইনে হচ্ছে ছত্রিশটা ফ্ল্যাট। ছত্রিশটা ফ্ল্যাটের মধ্যে এক একটা ফ্ল্যাটের সাইজ হবে হলো বারোশো সাড়ে বারোশো পঁয়তাল্লিশ, আর একটা হচ্ছে বারোশো বিশ। এটা যেটা হচ্ছে দুই দিকে রোড, যে যে ফ্ল্যাটটা দুই দিকে রোড সেটা হচ্ছে আপনার আঠাশ লাখ পঞ্চাশ, আর যেটা একদিকে রোড পাচ্ছে সেটা হচ্ছে আপনার ছাব্বিশ লাখ পঞ্চাশ। আর কাজটা আমরা বেসিক্যালি এটা শুরু করব হচ্ছে আপনার মার্চের ফার্স্ট উইকে কাজটা শুরু করব। রাজউকের প্ল্যান পাশে আমরা জমা দিছি, ইনশাল্লাহ আমরা হয়তো মার্চের দিকে আমরা প্ল্যানটা পেয়ে যাব। আর মার্চের প্রথম সপ্তাহে আমরা এটা শুরু করব কনস্ট্রাকশনের কাজ। এবং এই কনস্ট্রাকশনের কাজ করতে গেলে পরে আমাদের যেটা হবে সেটা হচ্ছে যে আপনার পঁচিশ লাখ টাকা অ্যারাউন্ড পার ফ্লোরে ফ্ল্যাটে হচ্ছে পঁচিশ লাখ টাকা খরচ হবে। সব মিলিয়ে দেখা যাচ্ছে শেয়ার এবং কনস্ট্রাকশন খরচ পঞ্চান্ন লাখ টাকার মধ্যে আপনার ফ্ল্যাটটা চাবি বুঝে পাবেন আপনারা। আর যারা হচ্ছে আমাদের এই ফ্ল্যাটটা নিতে ইন্টারেস্টেড তারা হচ্ছে আমাদের উত্তরা বারো নম্বর সেক্টর আমাদের হেড অফিস, ওই হেড অফিসে সরাসরি যোগাযোগ করতে পারবেন। ওখান থেকে আপনার সমস্ত ইনফরমেশন পাবেন।
ধন্যবাদ।